নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যদি দেখি এফআইআই এবং ডিআইআই এর ডেটা, ডিআইআই কিন্তু আজকের দিনে 10,864 কোটি টাকার শেয়ার কিনেছে এবং সেখানেই যদি দেখেন এই এফআইআই এরা 4,997 কোটি টাকা শেয়ার বিক্রি করেছে। তবে আজকে এই যে ডেটা দেখছেন এর মধ্যে কিন্তু এক্সপায়ারির যে ডেটা সেটাও অ্যাডজাস্ট হয়ে রয়েছে। এরপরে আমেরিকান মার্কেটে ডাউ জোন্স এটা এই মুহূর্তে 0.58% নিচে ট্রেড করছে এবং যদি কথা বলি নাসড্যাক কম্পোজাইট, নাসড্যাক কম্পোজাইট পজিটিভেই রয়েছে, এটা 0.48% বেড়ে 21,272 ট্রেড করছে। এরপর যদি ইন্ডিয়ান এডিআর গুলো দেখি, ইনফোসিসের এডিআর এটা 0.19% বাড়া রয়েছে। তারপর উইপ্রোর এডিআর এটা 1.52% বাড়া। তারপর আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা 0.17% পড়েছে। এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা 0.33% পড়েছে। তারপর ডক্টর রেড্ডি ল্যাব এটা প্রায় 2%-এর কাছাকাছি বাড়া। তারপর মেঘমাইট্রি এটা 1.70% বাড়া রয়েছে এবং যদি যাত্রা অনলাইন দেখি এটা 0.21% নিচে ট্রেড করছে। এরপরে আজকের এই ভিডিওতে টোটাল 12খানা কোম্পানির কোয়ার্টার ওয়ানের যে রেজাল্ট সেগুলো নিয়ে আলোচনা করব। তো কোন কোন কোম্পানিগুলোর কোয়ার্টার ওয়ানের রেজাল্ট আলোচনা করব? প্রথম LIC, তারপরে আছে Biocon, তারপরে Titan, তারপরে এইচপিসিএল, তারপরে Data Pattern, তারপরে গোদরেজ কনজিউমার, তারপরে আছে ম্যাপ মাই ইন্ডিয়া, তারপরে কামিন্স ইন্ডিয়া, তারপরে Metropolis, Kalpataru project, Kalyan jewellers and BSE. R video শেষে কিছু কোম্পানির জন্য কিছু নিউজ এসেছে সেইগুলোও আলোচনা করব। তো প্রথমে এই কোম্পানিগুলোর যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেগুলো এক এক করে দেখে নিই। প্রথমে LIC এর যে রেজাল্ট সেটা দেখবো। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা খুলে নিয়েছি। কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 6% বেড়েছে, 2,11,952 কোটি থেকে বেড়ে হয়েছে 2,24,671 কোটি। কিন্তু যদি কোয়ার্টারলি দেখেন, কোয়ার্টারলি কিন্তু এই সেলস কমেছে। আর এরপরে এবিটা এটা ইয়ার অন ইয়ার 7% বাড়লেও কোয়ার্টার অন কোয়ার্টার কিন্তু প্রায় হাফ হয়ে গেছে, মানে কোয়ার্টার অন কোয়ার্টার প্রায় 50% ডাউন। তারপরে যদি নেট প্রফিট দেখি, নেট প্রফিট এসেছে 10,955 কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 10,527 কোটি, আর এর আগের কোয়ার্টারে কত ছিল 19,039 কোটি। মানে ইয়ারলি ডেটাগুলো ভালো এলেও কোয়ার্টারলি যে ডেটাগুলো সেগুলো কিন্তু খারাপ এসেছে। এরপরে মার্কেটের যে অনুমান সেটাও দেখে নেব। কোম্পানির যে অ্যানুয়াল প্রিমিয়াম ইকুইভ্যালেন্ট এটা এসেছে 12,652 কোটি, যেটা এর আগে ছিল 11,560 কোটি। আর মার্কেটের কত অনুমান ছিল 12,000 কোটি। তো এটা মার্কেটের অনুমানের থেকে ভালো এসেছে। এবং কোম্পানির যে নিউ বিজনেস এটা 20.75% বেড়ে হয়েছে 1944 কোটি, যেটা এর আগে ছিল 1610 কোটি। আর মার্কেটের কত অনুমান ছিল 1750 কোটি, মানে এখানেও মার্কেটের যে অনুমান সেটার তুলনাতে ভালো এসেছে। আর ভিএনবি মার্জিন এটা এসেছে 15.4%, এর আগে ছিল 13.9%, আর মার্কেটের যে অনুমান এটা ছিল 14.6%। তো অনুমানের থেকে বেশিরভাগ ডেটাই ভালো এসেছে। এর পরের কোম্পানি Biocon লিমিটেড। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে ডেটাগুলো সেগুলো সব মিলিয়নে রয়েছে। তো কোম্পানির টোটাল ইনকাম কত হয়েছে 4567 কোটি, এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল, সেখান থেকে কমে হয়েছে 4021 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? 4453 কোটি, মানে ইয়ারলিও কমেছে এবং কোয়ার্টারলিও কমেছে। কোম্পানির খরচা দেখতে পাচ্ছেন 3453 কোটি ছিল, সেখান থেকে বের হয়েছে 3924 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? 3987 কোটি, মানে কোম্পানির এই যে খরচা সেটা ইয়ার অন ইয়ার অনেকটা পরিমাণে বেড়েছে। আর এরপর যদি কোম্পানির পিবিটি দেখি বা প্রফিট বিফোর ট্যাক্স, এটা এসেছে 96 কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 466 কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 1113 কোটি। মানে কোম্পানির যে পিবিটি এটাও কিন্তু ইয়ারলি কমেছে এবং কোয়ার্টারলি কমেছে। এবং যদি কোম্পানির profit for the period of the year দেখি, এটা কত? এটা দেখতে পাচ্ছেন 89 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 459 কোটি, আর এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 861 কোটি। মানে কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু খুবই খারাপ এসেছে। তবে এরপর কোম্পানির যে গাইডেন্স সেগুলোর উপর নজর থাকবে, মানে কোম্পানি পরবর্তীকালে তাদের যে বিজনেসের অবস্থা সেটা নিয়ে কি বক্তব্য দিচ্ছে সেটাও দেখতে হবে। এরপরে টাটা গ্রুপের কোম্পানি Titan লিমিটেড, এর যে রেজাল্ট সেটা দেখবো। কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 25% বেড়েছে, 13,266 কোটি থেকে বেড়ে হয়েছে 16,523 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? 14,916 কোটি। তো ইয়ারলিও বেড়েছে এবং কোয়ার্টারলিও এই সেলস বেড়েছে। তারপরে যে এবিটা, এটা দেখতে পাচ্ছেন 1830 কোটি এসেছে, এর আগের কোয়ার্টারে ছিল 1537 কোটি, আর এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 1247 কোটি। এবং কোম্পানির যে নেট প্রফিট এটা এসেছে 1091 কোটি, এটা এর আগের কোয়ার্টারে ছিল 871 কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল 715 কোটি। তো প্রতিটা ডেটাই দেখতে পাচ্ছেন ইয়ারলিও ভালো এবং কোয়ার্টারলিও ভালো, এবং মার্কেটের যে অনুমান ছিল সেটাকেও কিন্তু এই কোম্পানি বিট করে দিয়েছে, মানে অনুমানের থেকেও ভালো রেজাল্ট দেখিয়েছে। আর মার্কেটের কেমন অনুমান ছিল দেখতে পাচ্ছেন, এই রেভিনিউ এসেছে 16,523 কোটি, এইখানে মার্কেটের যে অনুমান বা ব্লুমবার্গের যে এস্টিমেট এটা ছিল 14,913 কোটি, তো অনুমানের থেকে ভালো। তারপরে যে এবিটা এসেছে 1830 কোটি, এখানে অনুমান ছিল 1533 কোটি। তারপরে যে মার্জিন এসেছে 11.1%, এইখানে মার্কেটের অনুমান ছিল 10.29% এবং কোম্পানির যে নেট প্রফিট 1091 কোটি এসেছে, সেখানে মার্কেটের অনুমান ছিল 936.7 কোটি। তো কোম্পানির যে রেজাল্ট এটা ইয়ারলি ভালো এসেছে, কোয়ার্টারলি ভালো এসেছে এবং তার সঙ্গে সঙ্গে মার্কেটের যে অনুমান সেটার থেকেও কিন্তু ভালো এসেছে। এই কোম্পানির জুয়েলারি সেগমেন্টের যে ইনকাম সেটা 19% বেড়েছে। তারপরে যে ওয়াচেস অ্যান্ড ওয়ারেবলস রয়েছে এইখানে কোম্পানির ইনকাম 24% বেড়েছে। এর পরের company Hindustan petroleum corporation limited, তো এর রেজাল্ট দেখে নেবো। কোম্পানির এই কোয়ার্টারে সেলস হয়েছে 1,10,825 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 1,09,633 কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 1,13,888 কোটি। তো ইয়ারলি সামান্য ডাউন হয়েছে এবং কোয়ার্টারলি সামান্য বেড়েছে, মানে একটা ফ্ল্যাট পারফরমেন্স বলতে পারেন। তবে কোম্পানির যে খরচা সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেক কমেছে। দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে খরচা এটা ছিল 1,11,800 কোটি টাকা, আর এই কোয়ার্টারে কোম্পানির খরচা হয়েছে 1,03,365 কোটি। এই কারণেই দেখতে পাচ্ছেন কোম্পানির যে অপারেটিং প্রফিট এটা কিন্তু বেড়ে গেছে। এই অপারেটিং প্রফিট এসেছে 7,461 কোটি, এটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 2,089 কোটি। আর নেট প্রফিট কত এসেছে? নেট প্রফিট এসেছে 4,111 কোটি, এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 634 কোটি আর এর আগের কোয়ার্টারে কত ছিল? 3415 কোটি। মানে নেট প্রফিটের দিক থেকে ইয়ারলি এবং কোয়ার্টারলি ভালো এসেছে, তবে কোম্পানির যে রেভিনিউ এটা কিন্তু ফ্ল্যাট রয়েছে। এরপরে শেয়ার মার্কেটের সঙ্গে জুড়ে থাকে একটি কোম্পানি BSE limited, এর যে রেজাল্ট সেটা দেখবো। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই যে প্রতিটা ফিগার সেগুলো সব লাখে রয়েছে। তো আমরা কোটিতে পড়ার চেষ্টা করব। কোম্পানির টোটাল ইনকাম দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টারে ছিল 667 কোটি, সেখান থেকে বের হয়েছে 1044 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? 923 কোটি। মানে কোম্পানির যে ইনকাম এটা ইয়ারলি বেড়েছে এবং কোয়ার্টারলিও বেড়েছে। এরপরে যদি প্রফিট বিফোর ট্যাক্স দেখি, এটা কত এসেছে? এটা এসেছে 701 কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 347 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 659 কোটি। তো পিবিটিও ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তারপরে এই ট্যাক্স এক্সপেন্সেস এটা দেওয়ার পর কোম্পানির যে নেট প্রফিট এটা কত? 526 কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 493 কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 262 কোটি। মানে যদি ইয়ারলি দেখেন তাহলে কোম্পানির যে নেট প্রফিট সেটা প্রায় 100%-এর কাছাকাছি বেড়েছে। এর পরের কোম্পানি ডাটা প্যাটার্নস লিমিটেড। তো কোম্পানির রেজাল্ট এটা দেখবো। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই যে সব ফিগার সেগুলো সব কোটিতে রয়েছে। তো কোম্পানির টোটাল ইনকাম কত হয়েছে? 109 কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 406 কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 116 কোটি। তো ইয়ারলি সামান্য পড়েছে এবং কোয়ার্টারলি প্রায় 4 ভাগের 1 ভাগ হয়ে গেছে। আর কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স এটা কত এসেছে? 33.95 কোটি, মানে 34 কোটির কাছাকাছি। এর আগের কোয়ার্টারে ছিল 153 কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 43 কোটি। তো এরপর ট্যাক্স ফ্যাক্স দেওয়ার পর কোম্পানির যে নেট প্রফিট সেটা দেখে নেবো। কোম্পানির নেট প্রফিট কত? 25.50 কোটি। এর আগের কোয়ার্টারে ছিল 114.08 কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 32 কোটি। তো কোম্পানির যে রেজাল্ট এটা কিন্তু ইয়ারলিও খারাপ এবং কোয়ার্টারলি খুবই খারাপ। এরপরে গোদরেজ গ্রুপের company Godrej consumer product limited, কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 10% বেড়েছে, 3332 কোটি থেকে বেড়ে হয়েছে 3662 কোটি। কোয়ার্টারলিও সামান্য বেড়েছে। তারপরে যে এবিটা এটা ইয়ারলিও কমে গেছে এবং কোয়ার্টারলিও কমে গেছে। এবং যদি কোম্পানির নেট প্রফিট দেখি, নেট প্রফিট কিন্তু ইয়ার অন ইয়ার একদম ফ্ল্যাট। দেখতে পাচ্ছেন 451 কোটি নেট প্রফিট ছিল আগের বছর সেম কোয়ার্টারে, মাত্র 1 কোটি বের হয়েছে 452 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? আগের কোয়ার্টারে ছিল 412 কোটি, মানে কোয়ার্টারলি কিছুটা ভালো এসেছে। তো কোম্পানির নেট প্রফিট ফ্ল্যাট থাকলেও এই কোম্পানিটা ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। তো চলুন ডিভিডেন্ডের যে পরিমাণ এবং তার যে ডেট সেগুলোও দেখে নিই। কোম্পানি এক একটা শেয়ার পিছু 5 টাকা করে ডিভিডেন্ড দিতে চলেছে এবং এর যে রেকর্ড ডেট এটা রাখা হয়েছে আগস্ট মাসের 13 তারিখে। মানে এই ডেটে শেয়ারটা যদি আপনার ডিমেট অ্যাকাউন্টে থাকে তাহলে আপনি এই 5 টাকা করে ডিভিডেন্ড পেয়ে যাবেন। এর পরের কোম্পানি ম্যাপমাই ইন্ডিয়া বা সি ইনফোসিস্টেম লিমিটেড, এই কোম্পানিরও যে রেজাল্ট সেটা ভালোই এসেছে। সেলস 101 কোটি থেকে 20% বেড়ে হয়েছে 122 কোটি, তবে কোয়ার্টারলি কমেছে। তারপরে হচ্ছে এবিটা এটা 42.2 কোটি থেকে 29% বেড়ে হয়েছে 54.3 কোটি এবং নেট প্রফিট প্রায় 36 কোটি থেকে বেড়ে হয়েছে 45.8 কোটি। তবে যদি দেখেন কোয়ার্টারলি এই যে নাম্বারগুলো সেগুলো কিন্তু সবই কমেছে। এর পরের company Cummins India limited. কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 26% বেড়েছে, 2316 কোটি থেকে বেড়ে হয়েছে 2907 কোটি। এর আগের কোয়ার্টারে ছিল 2470 কোটি। তারপরে হচ্ছে এবিটা 473 কোটি থেকে বেড়ে হয়েছে 624 কোটি, এর আগের কোয়ার্টারে 525 কোটি। তারপরে যে নেট প্রফিট, এটা 463 কোটি থেকে বেড়ে হয়েছে 604 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 530 কোটি। তো ওভারঅল এই যে নাম্বার, এটা ইয়ারলি এবং কোয়ার্টারলি ভালো এসেছে। এরপর মার্কেটের যে অনুমান সেটা দেখে নেবো। তো এর যে রেভিনিউ এসেছে 2906 কোটি, এইখানে মার্কেটের অনুমান ছিল 2652 কোটি, তো অনুমানের থেকে রেভিনিউ ভালো। তারপরে নেট প্রফিটের যে অনুমান ছিল 522 কোটি, সেখানে অ্যাকচুয়াল যে নেট প্রফিট এটা এসেছে 589 কোটি, তো এটাও অনুমানের তুলনায় ভালো এসেছে। এবিটা এসেছে 623.50 কোটি, মার্কেটের অনুমান ছিল 478 কোটি। এবং যদি মার্জিন দেখেন, মার্জিন এসেছে 21.4% এবং মার্কেটের অনুমান ছিল 19.7%। তো ওভারঅল যদি দেখেন এই রেজাল্ট কোয়ার্টারলি ভালো, ইয়ারলি ভালো এবং তার সঙ্গে সঙ্গে অনুমানের তুলনাতেও ভালো এসেছে। এর পরের company Metropolis health care limited. কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 23% বেড়েছে, 313 কোটি থেকে বেড়ে হয়েছে 386 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 345 কোটি। তারপরে যে এবিটা, এটা 78.8 কোটি থেকে বেড়ে হয়েছে 89.8 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 62.3 কোটি। নেট প্রফিট এটা 38 কোটি থেকে বেড়ে হয়েছে 45 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 29 কোটি। তো এরও যে রেজাল্ট এটাও দেখতে পাচ্ছেন ইয়ারলি এবং কোয়ার্টারলি ভালো, তবে কোম্পানির যে মার্জিন এটা কিন্তু কিছুটা পরিমাণে কমে গেছে। এর পরের company Kalpataru project international limited. কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 35% বেড়েছে, 4587 কোটি থেকে বেড়ে হয়েছে 6171 কোটি, কিন্তু কোয়ার্টারলি অনেকটাই ডাউন। তারপরে এবিটা এটা 379 কোটি থেকে বেড়ে হয়েছে 525 কোটি, এটাও কোয়ার্টারলি ডাউন। তারপরে নেট প্রফিট এটা কিন্তু ভালো পরিমাণে বেড়েছে, দেখতে পাচ্ছেন 84 কোটি থেকে বেড়ে হয়েছে 214 কোটি, আর এর আগের কোয়ার্টারের তুলনাতে সামান্য কমেছে। মানে ইয়ার অন ইয়ার এই কোম্পানির যে ডেটা সেটা কিন্তু খুবই ভালো এসেছে। এর পরের company Kalyan jewellers India limited. এরও রেজাল্ট ভালোর দিকেই। কোম্পানির সেলস 5528 কোটি থেকে বেড়ে হয়েছে 7268 কোটি, এর আগের কোয়ার্টারের তুলনাতেও ভালো। তারপরে এবিটা এটা 368 কোটি থেকে বেড়ে হয়েছে 508 কোটি, এটাও দেখতে পাচ্ছেন কোয়ার্টারলি বেড়েছে। তারপরে যে নেট প্রফিট এটা 178 কোটি থেকে বেড়ে হয়েছে 264 কোটি, এটাও দেখতে পাচ্ছেন কোয়ার্টারলি বেড়েছে। এবং কোম্পানির যে ইপিএস এটা 1.72 থেকে বেড়ে হয়েছে 2.56, এর আগের কোয়ার্টারে ছিল 1.82। এরপরে কিছু কোম্পানির জন্য কিছু নিউজ এসেছে, সেইগুলো নিয়ে আলোচনা করব। প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে ভারতী এয়ারটেল লিমিটেড। তো এই কোম্পানিতে আগামীকাল একটা ব্লক ডিল হতে পারে, সেরকমই কিন্তু রিপোর্টের মাধ্যমে সামনে আসছে। দেখতে পাচ্ছেন Bharti Airtel promoter likely to sell raise 9310 crore stake via block deal, মানে আগামীকাল এই স্টকটাতে 9310 কোটি টাকার একটা ব্লক ডিল হতে পারে। এবং কারা বেচতে পারে একটা প্রমোটার এন্টিটির, এবং যেই নামটা রিপোর্টের মাধ্যমে সামনে আসছে সেটা হচ্ছে ইন্ডিয়ান কন্টিনেন্টাল ইনভেস্টমেন্ট, এরাই প্রমোটার রয়েছে এবং এরাই 2.47% স্টেক ধরে রেখেছে এবং তার মধ্যে কিছু স্টেক এরা বিক্রি করতে পারে। এবং রিপোর্টের মাধ্যমে সামনে আসছে এই প্রমোটারটা টোটাল 5 কোটি শেয়ার বিক্রি করতে পারে এই ব্লক ডিলের মাধ্যমে, যেটা কোম্পানির মোট শেয়ারের 0.8%। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা হচ্ছে কত প্রাইসে এই ব্লক ডিল হতে পারে। দেখতে পাচ্ছেন এই যে ফ্লোর প্রাইস এটা রাখা হয়েছে 1862 টাকা পার শেয়ার। আর স্টকটার কত দাম চলছিল আজকে, মানে কত বন্ধ হয়েছিল দেখতে পাচ্ছেন 1920 টাকায় বন্ধ হয়েছে। তো এই দাম থেকে যদি তাহলে 3.15% ডিসকাউন্টে এই ব্লক ডিল হতে চলেছে। তো আমরা সাধারণত এটাই দেখেছি, ব্লক ডিল যেই প্রাইসে হয় স্টকের যে দাম সেটা কিন্তু সেই প্রাইসের কাছাকাছি চলে আসে, তবে একটা দুটো এক্সেপশন কিন্তু থাকে। আর এই যে এত বড় ডিল হবে এটাকে কারা ম্যানেজ করবে? এই জেফরিস ইন্ডিয়া এবং জেপি মর্গান এই যে ডিল সেটাকে ম্যানেজ করবে। এরপরে যদি কথা বলি AU small finance bank limited, এই স্টকটার জন্য কিন্তু একটা খুবই ভালো খবর এসেছে। তো নামের মধ্যেই দেখতে পাচ্ছেন লেখা রয়েছে স্মল ফাইন্যান্স ব্যাংক, মানে এটা কিন্তু অন্যান্য সাধারণ ব্যাংকের মতো নয়, যেমন এসবিআই ব্যাংক রয়েছে, তারপরে এইচডিএফসি ব্যাংক রয়েছে, অ্যাক্সিস ব্যাংক রয়েছে। তো এরকম যে বড় বড় ব্যাংকগুলো রয়েছে এদের থেকে কিন্তু এই ধরনের যে স্মল ফাইন্যান্স ব্যাংক এদের সুবিধাগুলো অনেক কম হয়ে থাকে। তো কোম্পানির জন্য কি খবর এসেছে? কোম্পানি ইউনিভার্সাল ব্যাংক হওয়ার জন্য আরবিআই এর তরফ থেকে পারমিশন পেয়ে গেছে। এইখানে দেখতে পাচ্ছেন AU small finance bank gets RBI in principle nod to become universal bank, মানে এই ব্যাংকটা আরো কিছু প্রসিডিওরের পর এই যে ইউনিভার্সাল ব্যাংক হতে পারবে। আর দেখতে পাচ্ছেন এর আগে এপ্রিল 2014, মানে প্রায় 11 বছর আগে বন্ধন ব্যাংক এই ইউনিভার্সাল ব্যাংক হওয়ার জন্য পারমিশন পেয়েছিল। তো এতদিন দেখতে পাচ্ছেন কোনো ব্যাংক কিন্তু ইউনিভার্সাল ব্যাংক হওয়ার জন্য পারমিশন পায়নি। তো এটা কিন্তু এই ব্যাংকের জন্য একটা বিরাট বড় খবর। তো এই স্মল ফাইন্যান্স ব্যাংক এবং সাধারণ যে ব্যাংক রয়েছে তাদের মধ্যে কি তফাৎ রয়েছে চলুন সেগুলোও এক এক করে দেখে নিই। প্রথমে দেখে নিই এই ইউনিভার্সাল ব্যাংক হতে গেলে কি কি ক্রাইটেরিয়া লাগে। দেখতে পাচ্ছেন পূর্ববর্তী 5 বছরে একটা ভালো ট্র্যাক রেকর্ড থাকতে হবে, মানে কোনো ধরনের বড় কেস থাকলে হবে না, এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই এই যে স্টক এক্সচেঞ্জ মানে এনএসই BSE এগুলোতে লিস্ট থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে নেট ওর্থ সেটা কমপক্ষে 1000 কোটি টাকার বেশি হতে হবে। আর কি কি থাকে? আর একটা জিনিস আপনাদের সঙ্গে রেজাল্ট করার সময় আলোচনা করতাম যে গ্রস এনপিএ এবং নেট এনপিএ, তো এই জিনিসগুলো কন্ট্রোলের মধ্যে থাকতে হবে। কোম্পানিকে পূর্ববর্তী 2 বছরে এই যে গ্রস এনপিএ এবং নেট এনপিএ এইগুলো 1% থেকে 3%-এর মধ্যে রাখতে হবে। তো এর বেশি যদি গ্রস এনপিএ বা নেট এনপিএ হয়ে যায় তাহলে কিন্তু এই কোম্পানিটা ইউনিভার্সাল ব্যাংক হওয়ার জন্য যে যোগ্যতা লাগে সেগুলো অর্জন করতে পারবে না। তো দেখতে পাচ্ছেন মোটামুটি 4 থেকে 5টা ক্রাইটেরিয়া রয়েছে। কি কি ক্রাইটেরিয়া? প্রথমত পূর্ববর্তী 5 বছরে কোম্পানির যে ট্র্যাক রেকর্ড সেটা ভালো হতে হবে, তার সঙ্গে সঙ্গে নাম করা স্টক এক্সচেঞ্জে লিস্ট থাকতে হবে এবং কোম্পানির যে নেট ওর্থ সেটা 1000 কোটি টাকার বেশি হতে হবে বা কমপক্ষে 1000 কোটি টাকা হতে হবে এবং পূর্ববর্তী দুটো বছরে এই যে গ্রস এনপিএ এবং নেট এনপিএ এইগুলো 1 থেকে 3%-এর মধ্যে থাকতে হবে। তো এই স্মল ফাইন্যান্স ব্যাংকটা এগুলো মেনটেন করেছে, তো এই কারণের জন্যই এরা আরবিআই এর তরফ থেকে ইউনিভার্সাল ব্যাংক হওয়ার জন্য যে অনুমোদন লাগে সেটা পেয়েছে। আর এই স্মল ফাইন্যান্স ব্যাংক এবং ইউনিভার্সাল যে ব্যাংক সেগুলোর মধ্যে কি তফাৎ রয়েছে তো চলুন সেগুলো দেখে নিই। তো দেখতেই পাচ্ছেন পরপর দুটো কলম করে দেওয়া রয়েছে, প্রথমেই কমার্শিয়াল ব্যাংক রয়েছে এবং তারপরে স্মল ফাইন্যান্স ব্যাংক রয়েছে। তো এই দুটো ব্যাংকেই কিন্তু আরবিআই রেগুলেট করে থাকে। আর কমার্শিয়াল ব্যাংক দেখতে পাচ্ছেন এরা কিন্তু অল টাইপ যে লোন মানে সব ধরনের লোন প্রোভাইড করতে পারে, সেখানে স্মল ফাইন্যান্স ব্যাংক এরা কিন্তু সব ধরনের লোন প্রোভাইড করতে পারে না। দেখতে পাচ্ছেন মাত্র কিছু কিছু লোন প্রোভাইড করতে পারে, যেমন পার্সোনাল লোন, তারপরে গোল্ড লোন, তারপরে MSME loan, vehicle loan etcetera. মানে এদের কিন্তু অনেক বাধা নিষেধ রয়েছে। আর এই স্মল ফাইন্যান্স ব্যাংক এদের সব থেকে বড় প্রবলেম, এদের যে মোট লোনের অ্যামাউন্ট তার মধ্যে 75% এই এমএসএমই বা স্মল বড়োয়ারদের দিতে হয়। আর তারপরে এই যে কমার্শিয়াল ব্যাংক এটা কিন্তু যে কোনো কাস্টমারকে লোন দিতে পারে, যেমন দেখতে পাচ্ছেন not Restricted to any one or any entity, মানে যে কোনো কাউকে এরা লোন দিতে পারবে। আর সেখানেই স্মল ফাইন্যান্স ব্যাংক এরা শুধুমাত্র স্মল বোরোয়ার মানে ছোটখাটো যে বোরোয়ার রয়েছে, তারপর যে আনঅর্গানাইজড ওয়ার্কার এবং এর সঙ্গে সঙ্গে এমএসএমই, এই জায়গাগুলোতে শুধুমাত্র লোন দিতে পারবে। তারপরে যে রেমিটেন্স সার্ভিসেস এবং অনলাইন ব্যাংকিং সলিউশন, এগুলো দুটোরই সেম রয়েছে, তো এরা দুজনেই এগুলো প্রোভাইড করতে পারবে। এবং ক্যাপিটাল লিমিট এই যে কমার্শিয়াল ব্যাংকের এগুলো কিন্তু অনেকটাই বেশি থাকতে হয়, আর স্মল ফাইন্যান্স ব্যাংক এদের যে ক্যাপিটাল লিমিট এইটা মিনিমাম 100 কোটি থাকতে হয়। এছাড়াও আরো কিছু অসুবিধা রয়েছে, যেমন এই কমার্শিয়াল ব্যাংক এদের যে ইন্টারেস্ট সেটা কম হয়, সেখানে এই যে স্মল ফাইন্যান্স ব্যাংক এদের যে ইন্টারেস্ট সেটা বেশি হয়। তো এই কারণে কি হয়, আপনি ধরুন কমার্শিয়াল ব্যাংকে টাকা রাখলেন, সেখানে আপনাকে একটা অ্যাভারেজ হিসাবে বলছি, এটা একটা ধরে নিন যে আপনাকে 5% ইন্টারেস্ট দিচ্ছে, সেখানে কিন্তু এই স্মল ফাইন্যান্স ব্যাংক এদের একটু বেশি ইন্টারেস্ট দিতে হয়, এরা 6% থেকে 7% এরকম ইন্টারেস্ট দিয়ে থাকে। তো এই কারণে এদের যে ইন্টারেস্টের খরচা সেটাও কিন্তু অনেকটা বেড়ে যায়, মানে এদের যে প্রফিট সেটা কমে যায়। তো কোম্পানি এখন থেকে যেহেতু এই স্মল ফাইন্যান্স ব্যাংক থেকে কমার্শিয়াল ব্যাংকের তকমা পাবে বা ইউনিভার্সাল ব্যাংকের তকমা পাবে, সেই কারণে কোম্পানির যে ইন্টারেস্টের রেট সেটা কিন্তু ইউনিভার্সাল ব্যাংকের মতো হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির এই লোন দেওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা নিষেধ থাকবে না। এবং লোকেশন ওয়াইজও অনেক বাধা থাকে এই স্মল ফাইন্যান্স ব্যাংকের, সেখানে কমার্শিয়াল ব্যাংকের এদের কিন্তু কোনো বাধা নিষেধই থাকে না। তো এটা কিন্তু এই কোম্পানির জন্য একটা বিরাট বড় ব্যাপার। এরপরে যদি কথা বলি মিউচুয়াল ফান্ডের ব্যাপারে, তো এই কোয়ার্টারে মিউচুয়াল ফান্ডের যে সিপের পরিমাণ সেটা কিন্তু অনেকটা বেশি বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন এই জুন কোয়ার্টারে প্রায় 1.67 কোটি নতুন সিপ যোগ হয়েছে এবং তার মধ্যে সব থেকে বেশি কে অ্যাড করেছে দেখতে পাচ্ছেন এই যে গ্রো অ্যাপটা রয়েছে, এরাই কিন্তু সব থেকে বেশি সিপ অ্যাড করেছে। এই গ্রো একাই 42 লাখ সিপ অ্যাড করেছে। তো বুঝতে পারছেন এই পড়া মার্কেটেও এই যে ইনভেস্টমেন্ট সেটা কিন্তু অনেকটাই বাড়ছে। আর দেখুন এই সময় বড় বড় যে বিনিয়োগকারীরা রয়েছে তারা কিন্তু এই ক্র্যাশের সুযোগ নিয়েই বড় বড় ইনভেস্টমেন্ট করে থাকে। তো সেই কারণেই দেখতে পাচ্ছেন এই যে সিপের পরিমাণ এটা কিন্তু বেড়ে যাচ্ছে। এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেবো। ইন্ডিয়ান রুপি তার শক্তি আবার ফিরে পেয়েছে, দেখতে পাচ্ছেন এখন 87.50 নিচে চলছে। তবে যদি গোল্ড দেখি, গোল্ড কিন্তু আস্তে আস্তে বাড়তেই থাকছে। এই মুহূর্তে 10 গ্রাম 24 ক্যারেট গোল্ড কলকাতার রেট অনুযায়ী 1,03,730 টাকায় চলছে। এবং যদি বিটকয়েন দেখি, বিটকয়েন আজকের দিনে 1.57% বেড়ে এই মুহূর্তে 1,16,731 ডলারে ট্রেড করছে। আর যদি ক্রুড অয়েল দেখি, ক্রুড অয়েল আজকের দিনে আবার অনেকটা পড়েছে, দেখতে পাচ্ছেন ব্রেন্ট ক্রুড এটা কিছুদিন আগেই 72-এর কাছাকাছি চলে গিয়েছিল, সেইখান থেকে এই মুহূর্তে 66.62 ডলারে ট্রেড করছে। এবং WTI crude এটা তো 65-র নিচে নেমে গেছে, এটা এই মুহূর্তে 64.05 ডলারে ট্রেড করছে। আর ভিডিও শেষে আমেরিকান মার্কেট আরো একবার দেখে নেবো। ডাউজন্স এটা বর্তমানে প্রায় 0.56% নিচে ট্রেড করছে। এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে 0.44% ওপরে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।